হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে দেশি ঘরোয়া স্বাদের বাহারি ভর্তা আয়োজন। যারা ভাত আর ভর্তা ভালোবাসেন তাদের জন্য আজকের ভিডিওটা একদম স্পেশাল। এই দেখুন, শুটকি ভর্তা, কাঁচামরিচ ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, ডাল ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, সরিষা ভর্তা, আরও বাহারি রকম ভর্তা। প্রতিটা ভর্তাই তৈরি করা হয়েছে একেবারে ঘরোয়া পদ্ধতিতে। সরিষার তেল আর কাঁচামরিচের ঝাঁঝে মুখে লেগে থাকার মতো স্বাদ। আর ভর্তার সাথে যদি থাকে গরম গরম চিতই পিঠা, তাহলে তো কথাই নেই। নরম তুলতুলে চিতই পিঠা ভেঙে ভর্তার সাথে মিশিয়ে খাওয়ার মজাই আলাদা। এখানে আছে মজাদার ডিম পিঠা। ডিমের নরম ভাব আর মশলার সুন্দর গন্ধ, একবার খেলে বারবার খেতে মন চাইবে। এই খাবারগুলো শুধু খাবার না, এগুলো আমাদের শেকড়ের সাথে জড়ানো স্মৃতি, গ্রামের সকাল, মায়ের হাতের রান্না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান কোন ভর্তাটা আপনার সবচেয়ে প্রিয়। আর এমন আরও ঘরোয়া রেসিপি পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো মজাদার ভিডিও নিয়ে। ধন্যবাদ।